নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের রবির ট্রানজিট, রবির সঞ্চার কতটা ইফেক্ট ফেলতে পারে, কতটা প্রভাব তাদের জীবনচক্রে দিতে পারে, আজকে আমরা সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত চর্চা করব। দেখুন, আমি প্রথমেই জানাই, রবি আপনার জীবনচক্রের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রহগুলির মধ্যে অন্যতম। তার কয়েকটি কারণ বা তার কয়েকটি রিজন আছে। প্রথমত আমি আপনাদের বলি যে আপনাদের জীবনচক্রে রবি আপনার নবমপতি, অর্থাৎ ভাগ্যপতি গ্রহ। তাই ভাগ্যপতি গ্রহের অবস্থান জীবনচক্রে নিশ্চিতভাবেই দারুণ প্রভাব বিস্তার করবে, হয় ভালো প্রভাব দেবে নয় খারাপ প্রভাব দেবে। এখন দীর্ঘদিন পর, প্রায় বছরখানেক পর রবি নিচস্থ হচ্ছে। কোথায় গিয়ে নিচস্থ হয় রবি? তুলা রাশিতে। অ্যাকচুয়ালি প্রতি বছর রবি বৈশাখ মাসে তুঙ্গ হন, ভাদ্র মাসে স্বক্ষেত্রস্থ হন এবং ভাদ্রের শেষে বা আমরা বৈশাখের শেষে, জ্যৈষ্ঠের শুরুতে, ভাদ্রের শেষে, ভাদ্রের শুরুতে, হ্যাঁ, এবং পৌষ মাসের শেষে এবং মাঘের শুরুতে আমরা তাকে স্বনক্ষত্রস্থ অবস্থায় দেখি এবং অবশ্যই কার্তিকে তিনি নিচস্থ হন। এখন তার এই নিচস্থ অবস্থাটাই কন্টিনিউ করছে বা করতে চলেছে। কবে থেকে? 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত। এই একটা মাস আপনার জীবনচক্রে প্রচুর গুরুত্বপূর্ণ, কারণ এই এক মাসে শুধুমাত্র একটি বিষয় থেকে নয়, মাল্টিপল বিষয়ে কিন্তু পজিটিভিটির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তবে পুরো এক মাস ভালো যাবে না। প্রথম দিকে এক ধরনের ফল, শেষের দিকে আর এক ধরনের ফল। আমি যদি প্রথম দিকের কথাকে পরিকল্পনা করি, তার মানে বলতে হয় 2025 সালের অলমোস্ট আপনি এক্সপেক্ট করতে পারেন 16ই অক্টোবরের পর, মানে 17ই অক্টোবর থেকে 1 নভেম্বর টাইমটা আপনার জন্য মন্দ। খারাপ নয়, পুরোপুরি খারাপ নয়, তবে যা ফল পাবেন, যা ফলাফলগুলো আসবে, যা ঘটনাগুলো আসবে, স্লো মুভমেন্টে কিন্তু আসবে। স্লো মুভমেন্টে কিন্তু ফলাফল আসার সম্ভাবনাটা অনেক বেশি আমরা দেখতে পারবো।
তবে যারা বিদেশে যেতে চাইছেন, বাইরে যেতে চাইছেন, বাইরে যাওয়ার জন্য অনেক বেশি চেষ্টা করছেন, কিন্তু সেই চেষ্টায় সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না, বাইরে যাওয়ার জন্য একটা পরিকল্পনা করছেন কিন্তু সেই পরিকল্পনাটা বাস্তবায়িত করতে পারছেন না, যে কারণে আপনার একটা চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা বারবার জীবনচক্রে আসছে। আমি মনে করি কিছুটা সঠিক পরিকল্পনায় সঠিকভাবে যদি আপনি পথ চলতে পারেন, আপনার অগ্রগতির ধারাবাহিকতা অনেক বেশি ডেভেলপড করবে, আপনার অগ্রগতি অনেক বেশি আমরা দেখতে পারবো, আমরা অনেক বেশি নিজেদেরকে স্টেবল করতে পারবো। এতটুকু শিওরিটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারি, এতটুকু কিন্তু অ্যাসুরিটি আমরা লক্ষ্য করতে পারি, এতটুকু কিন্তু অ্যাসুরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি ধনুর একটা কথা মাথায় রাখুন, সঞ্চয় লব্ধ ফলাফল আসে। যদি সঞ্চয়টা আমরা সঠিক কাজে ব্যবহার করি তাহলে সঞ্চয়ের ফলাফলটা অনেক ভালো আসতে পারে। আপনাদের বর্তমানে সঞ্চয়ের ফলাফলটা নেই বললেই চলে, বা সেইভাবে সঞ্চয় করতে পারেননি, অনেকেই করে উঠতে পারেননি, তার অনেকগুলো রিজন ছিল। দেখুন, সঠিক পরামর্শ না পেলে কখনোই সঞ্চয় পূর্ণাঙ্গ করা যায় না। বহু জাতক জাতিকারা আছেন, জানেন তো আপনাদের মধ্যে, তারা এত বেশি নেগেটিভ ভাইবসে থাকেন, এত বেশি চিন্তায় থাকেন, হাজারবার পরিকল্পনা করলেও আপনার পরিকল্পনা বাস্তবায়িত হতে চায় না। হাজারবার প্ল্যানিং করলেও আপনি সুস্থতার দিকে নিজেদেরকে নিয়ে যেতে পারেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি রাশি আপনার ধনু হয়ে থাকে, এই সঞ্চার আপনাকে প্রথম দিকে হয়তো পূর্ণাঙ্গ ভালো ফলাফল দেবে না, বা শেষের দিকে অনেকটা ভালো ফলাফল দিতে পারে, বা শেষের দিকে অনেকটা ভালো ফলাফল কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রোভাইড করবে বা প্রোভাইড করার সম্ভাবনাটাই বেশি। তবে এই সময়কালে আপনার মায়ের সাথে ভালো বন্ডিং আপনাকে রাখতে হবে। আপনার পিতার হেলথ, পিতার স্বাস্থ্যের বিষয়ে আপনাকে যথেষ্ট পজিটিভ ভাইবস রক্ষা করার চেষ্টা করতে হবে, যাতে পিতার স্বাস্থ্যের দিক থেকে কোনো অসুবিধা না হয়। তার একটা চেষ্টা প্রচেষ্টা আপনাকে করতে হবে, because আপনাদের অনেকের ক্ষেত্রেই পিতার হেলথ নিয়ে আপনারা চিন্তায় আছেন, দুশ্চিন্তায় আছেন, নানা রকমের টেনশনে আছেন। তো পিতার স্বাস্থ্য উন্নতির একটি জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। পিতার দিক থেকে কিছুটা পজিটিভ ভাইবস এক্সপেক্ট করতে পারছি 1 নভেম্বরের পর।
তাহলে 17ই অক্টোবর থেকে 1 নভেম্বরের যে মধ্যবর্তী সময়টা আছে সেই সময় পর্যন্ত আপনাকে বিশেষ সচেতনতা রাখতে হবে বা বিশেষ সচেতনতা রাখার চেষ্টাটুকু করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার বন্ধুভাগ্য ভালো নয়, কিছু কিছু ক্ষেত্রে আপনার ফ্রেন্ডস রিলেটেড নানা রকমের অবস্টাকল আছে। বারবার চেষ্টা করেন আপনার বন্ধুভাগ্যের জায়গাটাকে পজিটিভ করতে, কিন্তু পারেন না। আলটিমেটলি নিজেকে পুরোপুরি সুস্থ জায়গায় নিয়ে আসতে পারছেন না। ধনুরাশি অনেকে চাকরি পেয়ে হারালেন, ভালো সুযোগ পেয়ে সুযোগগুলোকে অ্যাকসেপ্ট করতে পারলেন না। You got many opportunities, আপনি অনেক রকমের সুযোগ পেলেন। You got many options, আপনি প্রচুর ধরনের অপশানসও পেলেন, কিন্তু সেই অপশানগুলিকে আপনি কাজে লাগাতে পারলেন না। তাহলে যে সমস্ত জাতক বা জাতিকারা অপশানগুলিকে পূর্ণাঙ্গভাবে কাজে লাগাতে পারলেন না, হাজারবার চেষ্টা করলেন যাতে অপশানগুলিকে কাজে লাগানো যায়, কিন্তু লাগাতে পারলেন না কাজে, তারা ভালো ফলাফল কিন্তু লক্ষ্য করতে পারবেন। তবে একটু ফিজিক্যাল এক্সারসাইজ দরকার। এই সময় প্রাথমিক অবস্থায় মনে হতে পারে ভালো সুযোগ পাচ্ছেন না, এই সময় প্রাথমিক অবস্থায় মনে হতে পারে যে ভালো অপরচুনিটিস পাচ্ছেন না, বাট আমি আপনাকে বলছি আপনি ভালো অপরচুনিটিসও পাবেন, সুযোগও পাবেন। জাস্ট দিন 15 একটু ডিস্টার্বড হবে, সেই সময়টিকে সামলে নিন। বিশেষ করে সামলাতে হবে 17ই অক্টোবরের পর থেকে 1 নভেম্বরের মধ্যবর্তী সময়। এই সময়ে যত সেফটি রাখতে পারবেন, যত সাবধানতা রাখতে পারবেন, আপনার জন্য ততটা ভালো। সেফটি যদি না রাখতে পারেন, সাবধানতা যদি না রাখতে পারেন, তাহলে কিন্তু পুরোপুরি প্রবলেম থেকে বেরোতে পারবেন না। আমরা বহু ক্ষেত্রে দেখেছি ধনুরাশির মধ্যে অনেক স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি আছে, অনেক সোশ্যাল অ্যাক্টিভিটি আছে। তবে এই সময়ে যারা সোশ্যাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকেন তাদের একটু স্লো চলার কথা খেয়াল রাখতে হবে, যাতে সোশ্যাল অ্যাক্টিভিটিগুলিকে সঠিকভাবে কন্টিনিউ করতে পারেন। খেয়াল রাখতে হবে যাতে সোশ্যাল অ্যাক্টিভিটিগুলিকে সঠিকভাবে নিয়ে আপনি আগামীতে পথ চলতে পারেন, এটি কিন্তু অত্যন্ত দরকার। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে ধনুরাশির এই সময়টা কিছুটা ভালো, কিছুটা পজিটিভ ফলাফল আপনাদেরকে কিন্তু প্রোভাইড দিতে পারে। বিয়ে ঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 17ই অক্টোবর থেকে 1 নভেম্বরের মধ্যে ধনুরাশির আমরা দেখতে পারবো যে ম্যারেজ রিলেটেড ইভেন্টে কিছুটা অগ্রগতি হচ্ছে। তবে ম্যারেজ ফিক্সড হওয়া, ডেট ডিসিশন নেওয়া বা বিভিন্ন ধরনের যে উপাচার বা প্রথাগুলো থাকে সেগুলোর কন্টিনিউয়েশন আপনার উচিত হবে 2025-এর অ্যাটলিস্ট 1 নভেম্বরের পরে গিয়ে করা। তবে যাদের গুরুতর অবস্থায় কোনো প্যারেন্টস আছেন, চিন্তা করবেন না, সঠিক ট্রিটমেন্টে থাকুন, পজিটিভিটি বাড়বে। কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টমেন্ট রিলেটেড কিছু প্রবলেমও আপনার জীবনচক্রে এসেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনি লক্ষ্য করেছেন যে ইনভেস্টমেন্ট রিলেটেড কিছু ইস্যুস আপনাকে কিন্তু কষ্ট দিয়েছে। তো যাদের ইনভেস্টমেন্ট রিলেটেড ইস্যুস কষ্ট দিয়েছে, ভুল পরামর্শ জীবনে গ্রহণ করেছেন এবং ভুল পরামর্শ গ্রহণ করে নানা রকমের ক্ষতির জায়গা যাদের জীবনচক্রে ইতিমধ্যে এসেছে, তাদের কিন্তু আরও সেফটি মেনটেন করে চলতে হবে। পরামর্শ যত সঠিক হবে লাভ তত বেশি পাবেন, পরামর্শ যত বেঠিক হবে লাভ তত কম পাবেন। তাই সঠিক পরামর্শ নিয়ে সঠিক পরামর্শ থেকে আরও বেটার একটা জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করার চেষ্টা আমার মনে হয় আপনার জন্য অনেক অনেক বেশি ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। ধনুরাশি যারা ব্যবসা করতে চান, কি ব্যবসা করছেন এটা অবশ্যই বোঝাটা জরুরি। তবে ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা হলেও প্রোগ্রেস, কিছুটা হলেও পজিটিভিটি, সেটা কিন্তু আমরা মোর অর লেস লক্ষ্য করতে পারবো। কিছুটা ব্যবসায়িক ডেভেলপমেন্টের সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখছি। কিছুটা ব্যবসায়িক ডেভেলপমেন্ট আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে বলে অন্ততপক্ষে মনে করছি। তবে মানসিক চাপটা যত কম নেবেন তত ভালো থাকবেন। মানসিক চাপ যদি বেশি হয় ভালো থাকার সম্ভাবনাটা কম। এমনিতেও ঢায়া চলছে, কিছু ট্রানজিট আপনার পক্ষে থাকলেও বিপক্ষে ট্রানজিটের সংখ্যাও রয়েছে। বিশেষ করে অষ্টমে বৃহস্পতি কিছুটা পক্ষে থাকবে, কিছুটা বিপক্ষে থাকবে। তবে সব কথার এক কথা, চেষ্টা কন্টিনিউ করুন, দেবদ্বিজে ভক্তি রাখুন, নিজের উপর কনফিডেন্স রাখুন। যত বেশি কনফিডেন্স রাখতে পারবেন তত ভালো। আর বেটার কিছু করার চেষ্টা করুন, কারণ আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনার বেটার কিছু করার বা বেটার দিকে যাওয়ার একটা প্রবণতা তৈরি হতে পারে বা তৈরি হওয়ার সম্ভাবনাটা মোর অর লেস বেশি মাত্রায় রয়েছে। নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে চলুন না, দেখি না কতটা ভালো হয়। আমি আশা রাখি ভালো কিছুই হবে, ভালো জায়গাতেই আমরা পৌঁছতে পারবো এবং বেটার থাকতে পারবো। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।